আমেরিকান বন্ধুদের বলেছি, ইউরোপীয় বন্ধুদের বলেছি, আমরা নির্বাচনের আগে শান্তি চাই, নির্বাচনে শান্তি চাই, নির্বাচনের পরেও আমরা শান্তি চাই, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, স্বাধীন ইলেকশন কমিশন ইলেকশন কন্ডাক্ট করবে, প্রধানমন্ত্রী রুটিন ওয়ার্ক করবেন, মেজরিটি কোনো পলিসি ডিসিশন নেবেন না। দুনিয়ার অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, ওয়েস্টমিনিস্টার সিস্টেমে যেভাবে ইলেকশন হয়, আমরা ঠিক সেইভাবে ইলেকশন। এ আশ্বাস আমাদের তাদেরকে দিতে হয়েছে। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা আপনারা পর্যবেক্ষক পাঠাতে পারেন। ভিয়েনা কনভেনশন অনুযায়ী পর্যবেক্ষক পাঠানোর বা আসা একটা বিষয় আছে, আমরা সেটা অস্বীকার করছি, আমরা স্বীকার করে নিচ্ছি। তারা আজকে দুর্ভাগ্যের বিষয়, আজ সকালে মিডিয়া একটা খবর আসলো, সেটা হলো যুক্তরাষ্ট্রের কাছে ভারত একটা বার্তা পাঠিয়েছে, তাদের এই অঞ্চলের স্ট্র্যাটেজিক জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট, তারা একটা বার্তা দিয়েছে যে অভিন্ন যাত্রায় বাংলাদেশকে স্ট্র্যাটেজিক কারণে আমরা হারাতে পারি, বাংলাদেশকে আমরা লুজ করতে পারি না। এটা ইন্ডিয়া আমেরিকা তাদের যে মিত্রতা, কয়েকদিন আগেও আমেরিকা গিয়ে বাইডেন মোদি সে ঐতিহাসিক আলোচনা, তা নিয়ে বিশ্বব্যাপী অনেক আলোচনা হয়েছে, সব কিছুই আমরা এখান থেকে জানি। এটা অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ কোথায়? এখানে বাংলাদেশের কেউ জোর করে আমাদের হারানো হয়েছে দুই হাজার এক সালে। বিএনপি নেতাদের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে পঁচাত্তরে কি ভারত এসে বঙ্গবন্ধু হত্যার পর আমাদের গদিতে বসিয়েছে, তারপরে আসেন জোর করে আমাদের হারানো হয়েছে দুই হাজার এক সালে অস্বাভাবিক সরকার করে, তখন কি ভারত এসে এখানে ইন্টারফেয়ার করেছে? ভারত এ পর্যন্ত গণতন্ত্রের যে তাদের যে স্পিরিট, আইডিওলজি অ্যান্ড লেটার্স, তারা সেটাকে ধারণ করে আছে। তারা আমাদের কোনো ইলেকশনে এ পর্যন্ত ইন্ডিয়া আমাদেরকে একটা কথা বলে, বাংলাদেশের ইলেকশন বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমে হোক।